মাত্র 12 বছরের ব্রহ্মোজ্জ্বল সন্ন্যাসী তার শিষ্যদের সঙ্গে নিয়ে অসংখ্য তীর্থ আর মন্দির দর্শন করতে করতে এগিয়ে চলেছেন বদ্রিকাশ্রমের দিকে। প্রায় 3 মাসের এই লম্বা সফরের জানেন সব কটা দিন মাহাত্ম্যপূর্ণ, শিক্ষণীয়। তাদের চলার পথে পড়ছে অসংখ্য মতাবলম্বীদের ধর্মক্ষেত্র, আর সেই সমস্ত মতবাদীদের যেখানে যেখানে ভুল ভ্রান্তি রয়েছে সে সমস্তগুলো সংশোধন করতে করতে এগোচ্ছেন Shankaracharya. কখনো বিচার সভা বসাচ্ছেন, কখনো নিজের মত প্রতিষ্ঠা করার জন্য মানুষের কাছে যেচে এগিয়ে যেতে হচ্ছে তাকে। এই যে এত পথশ্রম, এত কথা, তবু শঙ্করের মন কিন্তু সব সময় অন্তর্মুখী। এই যে 3 মাস ধরে তিনি পথে হাঁটছেন, সে পথের প্রত্যেকটা পদে পদে কিন্তু মৃত্যু। এত দুর্গম, এত ভয়ঙ্কর সেই পার্বত্য পথকে মহাপ্রস্থানের পথ বললেও জানেন আমাদের ভুল কিছু বলা হবে না। বারাণসী থেকে বদ্রীনারায়ণ অবধি এই রাস্তার ভয়, দুর্যোগ আর যন্ত্রণা যে কত প্রাণ নিঃশেষ করে ফেলতে পারে তার শেষ নেই। অথচ গভীর একাত্মতায় তন্ময় হয়ে হেঁটে চলেছেন সেই দুর্গম পার্বত্য ভূমিতে শঙ্কর। আর হেঁটে তো নয়, যেন ভেসে চলেছেন। ব্রহ্মানন্দের স্রোত তাকে যেন ভাসিয়ে নিয়ে চলেছে। এই চলার কাছে কিসের বিপদ, কিসের সংশয়? 10,244 ফুট উচ্চতায় 12 বছরের বালক, শুধুমাত্র গেরুয়া একটা বস্ত্রখণ্ড তার পরনে, বিন্দুমাত্র আর কোথাও কোনো সহায় সম্বল নেই। অথচ শৃঙ্গের পর শৃঙ্গ জয়ের সে কি আশ্চর্য নজির। দেবভূমি হিমালয়ের প্রত্যন্ত প্রান্তের দিকে তিনি যত এগোচ্ছেন ততই যেন তার মন নিবিষ্ট হয়ে যাচ্ছে এক গভীর ধ্যানে, অপূর্ব নিমগ্নতায়। পথ এখনো অনেক বাকি। মর্তের বৈকুণ্ঠ তার জন্য অপেক্ষা করে বসে আছেন এক অপার রহস্য নিয়ে। চরাচরের নিভৃতে একাকী এক গুহা, সেখানেই পর্দা উঠবে এবার সেই রহস্যের। শঙ্কর আরো তন্ময়, আরো একাগ্র। এই যে শুধু পা ফেলে চলছেন, এই চলাটুকুই শুধুমাত্র তার চেতনার প্রকাশ। বাকি অস্তিত্বের নাগাল এখনো আর কেউ পাচ্ছেন না। সামনেই বদ্রীনারায়ণ। সশিষ্য শঙ্কর এসে পৌঁছলেন বদ্রীনাথ ধামে। তারপর সেই কাহিনী আজ শোনাবো আপনাকে। শুনছেন অদ্বৈত বিজ্ঞানী আদিগুরু Shankaracharya এর জীবন ও দর্শন নিয়ে গবেষণা ভিত্তিক উপস্থাপনা অমৃতাঙ্গামায়া, নিবেদনে প্যাস্টেল এন্টারটেনমেন্ট।
অমৃতম গময়।
মর্তলোকের বৈকুণ্ঠ বলা হয় এই বদ্রীনাথকে। প্রাচীন দুই ব্রহ্মজ্ঞ ঋষি নর এবং নারায়ণের তপস্যার জায়গা এই বদ্রীনাথ। তাঁদেরই অমর তপস্বী সত্তার শান্তি এবং অনুপম স্বভাব যেন কোলে করে বসে আছে এই শ্রেষ্ঠ সনাতন ভূমিকে। অদূরে অলকানন্দা, দুপাশে নর এবং নারায়ণ শৃঙ্গ, সামনে বদ্রীনারায়ণ মন্দির, মন্দিরের পাশে তপ্তকুণ্ড। রীতি অনুসারে শিষ্যগণ সহ এই তপ্তকুণ্ডে স্নান করলেন শঙ্কর। তারপর ভক্তি নম্র চিত্তে এসে ঢুকলেন বদ্রীনারায়ণের মন্দিরে। কিন্তু নারায়ণ মূর্তি কই? মন্দিরে পুজো হচ্ছে শালগ্রাম শিলায়। যাকে দর্শন করতে এতটা পথ উজিয়ে ছুটে এসেছেন শঙ্কর, সেই অনন্ত নারায়ণ নেই। মন্দিরে পুজো দর্শন সব শেষ করে বাইরে এসে দাঁড়ালেন শঙ্কর। এবার মন তার ভারাক্রান্ত। ততক্ষণে শঙ্করকে দর্শন করতে বদ্রীনারায়ণজির সমস্ত পুরোহিতরা এসে দাঁড়িয়েছেন মন্দিরের বাইরে। পুরোহিতদের প্রতি যথাযোগ্য সম্মান প্রদর্শন করে শঙ্কর তাদের জিজ্ঞাসা করলেন, সত্যযুগের ঋষির প্রতিষ্ঠিত সেই নারায়ণ বিগ্রহ গেলেন কোথায়? চার যুগেই তো তাঁর এই মন্দিরে অবস্থান করার কথা, তাহলে শালগ্রাম শিলায় এখন এই সেবা হচ্ছে কেন? শঙ্করের জিজ্ঞাসার উত্তরে এবার কাতর হয়ে পড়লেন এই বদ্রীনারায়ণের পুরোহিতরা। তারা করুণ কণ্ঠে বললেন, চীনা দস্যুদের লুট করে নিয়ে যাওয়ার ভয়ে তাদের পূর্বপুরুষরা নারায়ণ মূর্তিকে লুকিয়ে রেখেছিলেন আশেপাশের কোনো একটা কুণ্ডে, বড় গোপনে রেখেছিলেন, কিন্তু তার পরের প্রজন্ম শত চেষ্টাতেও আর খুঁজে পাননি সেই বিগ্রহ। তাই বাধ্য হয়ে শালগ্রাম শিলায় এই পুজো হচ্ছে। এর আগে ঋষিকেশে যজ্ঞেশ্বর বিষ্ণু মন্দিরে এই একই ঘটনার মুখোমুখি হয়েছিলেন শঙ্কর। তবে এবার যেন তার কষ্ট আরো তীব্র হয়ে উঠল। যার কাছে তিনি ছুটে এলেন তিনি নেই। শঙ্কর বসলেন ধ্যানে, তাকে ঘিরে নিস্তব্ধ জনমণ্ডলী। বহুক্ষণ পরে ধ্যান ভাঙল তার, উঠে দাঁড়ালেন। গম্ভীর থমথমে স্বরে জিজ্ঞাসা করলেন, নারায়ণ মূর্তি যদি উদ্ধার করে দেন তিনি, তাহলে তার যথাবিধি সেবা পুজো করা হবে কিনা? বদ্রীনারায়ণের সেবায়িতরা বিস্ময়ে আনন্দে অধীর। এত যুগ পরে খুঁজে পাওয়া যাবে তাহলে তাদের বিগ্রহকে? সকলে বলে উঠলেন, নিশ্চয়ই পারবেন, তারা সবাই ধন্য হবেন। শঙ্করের কাছে তারা হাত জোড় করে দাঁড়ালেন। এবার শঙ্কর একটু দাঁড়িয়ে তারপর এগিয়ে চললেন মন্দিরের পাশে নারদ কুণ্ডের দিকে। তার পিছনে পিছনে অগণিত মানুষ। সেই কুণ্ডের জলে নেমে পড়লেন শঙ্কর। এবার পুরোহিতরা সমস্বরে তাকে বাধা দিতে গেলেন যে করছেন কি, এই কুণ্ডের সঙ্গে ভেতর থেকে চোরা পথে অলকানন্দার যোগ রয়েছে, পাহাড়ি স্রোত তাকে যে কোথায় ভাসিয়ে নিয়ে যেতে পারে কেউ ভাবতে পারবে না। বহু লোকের মৃত্যু হয়েছে এখানে। শঙ্কর একাগ্র, একমুখী, কারো কথাই পৌঁছচ্ছে না তখন তার কানে। তিনি তখন কুণ্ডের জলে ডুব দিলেন।
খানিক পরে উঠলেন চতুর্ভুজ নারায়ণ বিগ্রহ হাতে নিয়ে, কিন্তু খুঁটিয়ে দেখলেন এ বিগ্রহ সম্পূর্ণ নয়, ডান হাতের কয়েকটা আঙুল ভাঙা। অলকানন্দায় ওই মূর্তি বিসর্জন দিয়ে আবারও কুণ্ডে নামলেন শঙ্কর, কিন্তু আশ্চর্য, এবারেও উঠলেন সেই মূর্তি হাতে নিয়ে। এভাবে বারবার তিন তিনবার একই ঘটনা ঘটল। ওই মূর্তি নদীতে ভাসিয়ে আবারও কুণ্ডে নামছেন শঙ্কর, আবারও সেই মূর্তি হাতে নিয়েই উঠছেন। এবার স্থির হয়ে দাঁড়িয়ে তিনি ভাবছেন যে এ কি দৈবী মায়া, এই একই ভগ্ন মূর্তি বারবার তার হাতে এসে ঠেকছে কেন? এবার তিনি দৈববাণী শুনলেন, শঙ্কর তুমি দ্বিধা করো না, কলিকালে এই ভাঙা বিগ্রহেই সেবা হবে। এবার শান্ত হলেন শঙ্কর, নিশ্চিন্ত হলেন। সেই অনন্ত ঐশ্বর্যশালী শ্রীনারায়ণকে কাঁধে নিয়ে তিনি বাইরে বেরিয়ে এলেন কুণ্ডের। সকলে আনন্দে অধীর হয়ে জয়ধ্বনি করতে লাগলো। এই যে তাদের কাছে স্বপ্ন ছিল, বদ্রীনারায়ণ উঠে এসেছেন এতদিন পরে, এ কি অলৌকিক কাণ্ড! নারায়ণকে কাঁধে নিয়ে মন্দিরে এসে দাঁড়ালেন শঙ্কর। নিজের হাতে তার অভিষেক করলেন, তাকে প্রতিষ্ঠা করলেন, যোগ্য ব্রাহ্মণের ওপর সেবা পুজোর দায়িত্ব অর্পণ করলেন। আগামী শত সহস্র যুগের তীর্থযাত্রীদের কল্যাণের জন্য ফের স্বমহিমায় প্রকাশিত হলেন বদ্রীনারায়ণ। Shankaracharya এর তীর্থ সংস্কারের মধ্যে এটি সর্বশ্রেষ্ঠ সংস্কার। আবারও শঙ্কর পথে নামবেন, কারণ শঙ্কর এখন নির্ভার, নিরুদ্বিগ্ন। নিশ্চিন্ত মনে আবারও চললেন ব্যাস গুহার দিকে, যে গুহায় রচিত হয়েছিল সৃষ্টির অন্যতম শ্রেষ্ঠ মহাকাব্য মহাভারত। এবার সেই গুহায় রচিত হবে আদিগুরু বেদব্যাসের অসংখ্য সূত্রের ভাষ্য। এর আগে কোনো প্রজ্ঞাবাণী এ কাজের কথা ভাবতেই পারেননি। সবচেয়ে কঠিন কাজে এবার নামছেন এক তপস্বী বালক। বদ্রীনারায়ণ মন্দিরের খুব কাছে একটা তিনকোনা ক্ষেত্রের একেবারে শেষ সীমায় রয়েছে একটা বিরাট গুহা। তার পাশে অলকানন্দা আর কেশব গঙ্গা নদীর সঙ্গমস্থল, নাম কেশব প্রয়াগ। আশপাশে বরফে ঢাকা হিমালয়ের নিঃশব্দ উপস্থিতি। জাগতিক কোলাহল থেকে অনেক দূরে, অনেক ওপরে সময় এখানে যেন লীন হয়ে আছে একটা গভীর ধ্যানে নিজেই। ব্যাস সূত্রের ভাষ্য রচনার এর চেয়ে উপযুক্ত স্থান আর বোধহয় কিচ্ছু হতে পারে না। শঙ্কর যেন এই স্থানের মহিমার সঙ্গে এবার একেবারে মিলে মিশে একাকার হয়ে গেলেন। এই জন্যই তো এত দিনের এত কঠিন প্রব্রজ্যা তাঁর।
কিন্তু এখানে এসেই তার কাজ শুরু করতে পারলেন না আচার্য। কিছুদিন মগ্ন হয়ে রইলেন এখানকার অনাস্বাদিত দিব্যতায়। আত্মমগ্ন ধ্যান সুন্দর গুরুদেবকে যথাযথভাবে রক্ষা করতে তৎপর হয়ে উঠলেন শিষ্যরা। তারপর আস্তে আস্তে তার স্বাভাবিক ভূমিতে আবারও ফিরে এলেন শঙ্কর, নেমে এলেন তার বোধের জগতে, ভাষার জগতে। লেখনীর স্রোত নামছে তখন তার আঙুলের মাথায়। ব্রহ্মসূত্রের ভাষ্য রচনার কাজ শুরু হলো, যে কাজ করার জন্য স্বয়ং মহাশিবের কাছ থেকে আদেশ পেয়ে পথে নেমেছিলেন শঙ্কর। এবার শুরু হলো সেই অনন্য সাধারণ কাজ। এবার এখানে একটু থেমে তার এই কাজের মূল অংশটি জেনে নিতে একটু চেষ্টা করি। আচ্ছা, ব্রহ্মসূত্র কাকে বলে? নাম থেকেই অবশ্য বোঝা যাচ্ছে যে ব্রহ্মসূত্র হলো ব্রহ্ম সংক্রান্ত, অর্থাৎ উপনিষদ সংক্রান্ত। বেদান্ত দর্শন যে তিনটে প্রধান শাখার মিশ্রণ, তার একটি হলো এই ব্রহ্মসূত্র। আর দুটির মধ্যে একটি হলো উপনিষদ, অপরটি হলো ভগবদ্গীতা। উপনিষদের বিভিন্ন দর্শন, বিভিন্ন মতবাদ, এই সব কটির মীমাংসা করে তাদের মধ্যে সমন্বয় নিয়ে এসেছে ব্রহ্মসূত্র। এটি রচনা করেছেন মহর্ষি ব্যাস। এখানে রয়েছে ব্রহ্ম, আত্মার প্রকৃতি, জগৎ সংক্রান্ত সমস্ত মতবাদের ব্যাখ্যা। এক কথায় এটি বেদান্তের নির্যাস। এখানেই লুকিয়ে আছে উপনিষদের শাশ্বত ভাণ্ডার। বলা বাহুল্য, এত বিশাল কর্মকাণ্ড বিস্তৃতভাবে কিন্তু লিপিবদ্ধ করা হয়নি। ব্যাসদেব একে রেখেছিলেন সংক্ষেপে, সূত্রাকারে। হতে পারে সুবিশালভাবে বিস্তৃত রচনার সময় বা দরকার হয়তো তিনি অনুভব করেননি। আরও একটা কারণ হতে পারে, জানেন, এই ব্রহ্মসূত্র তো সকলের জন্য নয়। যে মুষ্টিমেয় জ্ঞান তপস্বীরা এই মহাভাণ্ডার অবধি পৌঁছতে পারবেন, এর উত্তর তাদের তো উপলব্ধিতে আপনা আপনি ধরা দেবে। তাই বোধহয় ব্যাসদেব নিজে থেকে এর সম্যক ব্যাখ্যা লিখে রেখে যাননি। অর্থাৎ অদ্বৈত বেদান্ত বা আত্মজ্ঞানকে তিনি সাধারণ সমাজের নাগালের বাইরে রেখে দিতে চেয়েছিলেন। এবার এলেন শঙ্কর। অদ্বৈত প্রজ্ঞার ওপর ভিত্তি করে ভারতীয় সনাতন দর্শনকে, সেই শাশ্বত বোধকে ছড়িয়ে দিতে হবে তাকে, নইলে দুঃখ জর্জর মানুষ আমরা কি করে অমৃতের স্বাদ পাবো একটু হলেও? সেই কারণেই তো পথে পথে ঘুরছেন তিনি, আর সমুদ্র হিমাচল ঘুরেছেন সেই ব্রহ্মজ্ঞান নিয়ে। প্রত্যেকটি সম্প্রদায়ের শিকড়ে গেঁথে এসেছেন ভারতের শাশ্বত দর্শন, ব্রহ্মসূত্রের ভাষ্য। ব্যাস ঋষির গভীর সূত্রগুলোকে হিমালয়ের গুহার ভেতর থেকে নামিয়ে আনছেন একেবারে স্রোতধারার মতো। আত্মজ্ঞানের ভগীরথ যেন তা। শাঁখ বাজিয়ে সামনে এগোচ্ছেন তিনি, আর তার পিছনে আসছেন সেই অনন্ত জ্ঞানের ভগীরথী যেন।
ব্রহ্মসূত্র ব্যাখ্যার কাজটি শুধুই শঙ্করের জন্য কেন রাখা ছিল তা তো আমরা আগেই জেনেছি। এবার দেখছি যে কোন পথে তিনি শুরু করলেন এই কাজ। এই দুরূহ সূত্রের ভাষ্য তো এমনি এমনি জানা যায় না। এক একটি সূত্র নিয়ে গভীর ধ্যানে মগ্ন হলেন শঙ্কর। ধ্যানের মধ্যে তার ব্যাখ্যা পেলেন, তখন সেই ব্যাখ্যা তিনি লিখতে থাকলেন। ধ্যানলোক থেকে পৃথিবীতে নেমে আসছে ভাবুন পরাজ্ঞান, যে জ্ঞান এর আগে সৃষ্টির কোনো মানুষ আর কখনো পায়নি। ধ্যানমগ্ন আচার্যকে ঘিরে বসে রয়েছেন তার শিষ্যরা। বাহ্যভূমিতে তিনি নামলে শুনবেন সেই অকথিত আত্মজ্ঞানের কথা। আমি কে, জগৎ কে, একটু একটু করে লিখছেন শঙ্কর, ব্যাখ্যা করছেন। আর শিষ্যমণ্ডলী জগতের প্রথম শ্রোতা, যারা স্বয়ং Shankaracharya এর মুখ থেকে তার ধ্যানলব্ধ ভাষ্য শুনছেন। 3 মাস গুরুর সঙ্গে প্রবল কঠিন পথ পেরোনোর উপহার স্বরূপ এমন অমৃতই তো মেলে, তাই না? কিন্তু কোন অজানা তত্ত্ব শুনছেন শিষ্যরা? কি লিখছেন Shankaracharya? এই ব্রহ্মসূত্র আসলে জানেন এক মহাসাগর, পরবর্তীকালের বহু মত ও পথের উৎস। কিন্তু আদি অবস্থায় এটি সূত্র নয়, বরং রহস্য। সাধারণ বুদ্ধিতে তাকে ধরা যায় না, তাই বিস্তৃত ব্যাখ্যা প্রয়োজন। মূল ব্রহ্মসূত্রটি 4টে অধ্যায়ে ভাগ করা হয়েছে: সমন্বয়, অবিরোধ, সাধন ও ফল। আর প্রত্যেকটি অধ্যায়ে আবার 4টি করে পাদ রয়েছে, যার মোট সূত্র সংখ্যা 550টা। এই সূত্রগুলো ভীষণ সংক্ষিপ্ত, হয়তো কয়েকটা শব্দ মাত্র রয়েছে, পুরোপুরি বাক্যও নেই অনেক জায়গায়। কয়েকটা শব্দের মধ্য দিয়ে এই ব্রহ্মবিদ্যা পূর্ণাঙ্গ ব্যাখ্যা, উপায়, মোক্ষের স্বরূপ সমস্ত রেখে গেছেন ব্যাসদেব। ব্রহ্মসূত্রের ভাষ্য বা ব্যাখ্যা নিয়ে পরবর্তীকালে বহু কাজ হয়েছে, অসংখ্য মতবাদের সৃষ্টি হয়েছে। তবে প্রাচীনতম এবং সর্বপ্রথম কাজটি Shankaracharya এর। আমরা এখানে শঙ্করের মতবাদের ওপরেই গুরুত্ব দেব, কারণ তার ব্যাখ্যা থেকেই অদ্বৈত তত্ত্ব পূর্ণাঙ্গ রূপ পেয়েছে। শিষ্যদের কি পাঠ দিচ্ছেন আচার্য শঙ্কর? জানাচ্ছেন সেই অমোঘ সত্য, শুধু সেই এক আছে চিরশাশ্বত, আর যা যা আশপাশে সব তার মায়া, কোথাও কিচ্ছু নেই। সৃষ্টি, জগৎ, জীব কার নাম? সেও তো ব্রহ্মেরই ছায়া। গুণহীন নিরাকার শুদ্ধ পরম সম্যক জ্ঞানপথে খুঁজে পাবে তাই। জন্ম মরণ রূপী অজ্ঞান বোধ নাশ হলে বাস হবে নিজ আত্মায়।
ব্যাস গুহায় শিষ্যদের নিয়ে যে অবস্থান করছেন পরমাচার্য, এ খবরও ছড়িয়ে পড়তে দেরি হলো না। এরপর দল বেঁধে সাধকরা সকলে এবার কাতারে কাতারে ছুটে আসছেন আচার্যের কাছে। কেউ আসেন বিস্ময়ে, কেউ আসেন মেধার খোঁজে, আবার কেউ বা আসেন নিজের থেমে যাওয়া খোঁজকে আবারও নতুন করে শুরু করার টানে। শঙ্কর সকলের কথা শোনেন, সকলের উপলব্ধি বোঝেন, তারপর বহু মতের মধ্যে অপূর্ব মীমাংসা করে দেন, সমন্বয় করে দেন। সকল পথই যে পরিণামে সেই নির্বিকল্প পরম ব্রহ্মে আশ্রিত, সেখানেই শেষ হয়, যুক্তি দিয়ে সবটা বুঝিয়ে দেন। তাকে ঘিরে রোজ তত্ত্ব আলোচনা, শাস্ত্রপাঠ, যুক্তি পাল্টা যুক্তির সমারোহ চলে যাচ্ছে। পরিশেষে সকলেই এক বাক্যে তাঁর সিদ্ধান্তের প্রতি সমর্থন জানিয়ে যান। অবশ্য এত সব কিছুর মধ্যেও শঙ্কর কিন্তু লিখে চলেছেন, তার লেখায় কোনো বিরাম নেই। ব্যাস গুহায় বসে একটি দুটি নয়, একেবারে 12টি উপনিষদ, বিষ্ণু সহস্রনাম, ভগবত গীতা এবং সনৎসুজাতীয় গ্রন্থের ব্যাখ্যা তথা ভাষ্য রচনার মতো দুরূহ কাজও সম্পূর্ণ করেছেন আচার্য। আর সঙ্গে ব্রহ্মসূত্র তো আছেই। শুধু রচনার পাঠও তবে নয়, সেই সঙ্গে এই সমস্ত শাস্ত্রের শিক্ষা অনুসারে তার শিষ্যদের আধ্যাত্মিক জীবন পরিপূর্ণ করার কাজটিও তিনি করে চলেছেন। ঠিক যেন সার্থক একটা গবেষণাগার। সূত্র শেখাচ্ছেন, ব্যাখ্যা করছেন, ভাব বোঝাচ্ছেন, তারপর সেই ভাব অনুযায়ী কি করে জীবন গঠন করতে হয় সেটিও হাতে নাতে শেখাচ্ছেন। এবার আর শুধু আচার্যদেব একা নন, তার শিষ্যরাও ব্রহ্ম উপলব্ধির যোগ্য হয়ে উঠছেন সমানভাবে। এভাবে কেটে গেল 4টে বছর। অদ্বৈত মূর্তি আচার্যের শিষ্যরাও এখন অদ্বৈতে প্রতিষ্ঠিত। কিন্তু সেই শাশ্বত সত্যের বাণী কি মুষ্টিমেয় কয়েকজন জ্যোতিষ্মানের কাছেই থেকে যাবে? তা তো হয় না। শিষ্যরা এবার প্রার্থনা জানালেন ব্রহ্মবিদ আচার্যের কাছে যে এমন কল্যাণের স্রোত আসমুদ্র হিমাচলে ছড়িয়ে পড়ুক। শঙ্করও বুঝলেন সে কথা। তার আরও বড় প্রব্রজ্যার প্রয়োজন, আরও বিস্তারের প্রয়োজন। কিন্তু এদিকে তার বয়স যে 16-র দরজার দিকে ক্রমশ এগোচ্ছে, জন্মপঞ্জি সেটা তো ভুললে চলবে না। 8-এর মৃত্যুযোগ কেটেছিল সন্ন্যাস নিয়ে, কিন্তু 16-র মৃত্যুযোগ কাটবে কি? শঙ্কর কিন্তু একেবারে নির্লিপ্ত, আত্মমগ্ন। তার কি বা জন্ম কি বা মৃত্যু, স্বয়ং অবিনশ্বর আত্মা তিনি, তাই কোনো দোলাচল নেই তার। আরও একবার অনন্ত প্রব্রজ্যার পথে নামলেন আচার্য শঙ্কর।
তার নিজস্ব অন্তিমের পথে। আবারও ঘটল একটা অতিলৌকিক ঘটনা। শিষ্যদের নিয়ে শঙ্কর ফের চললেন জ্যোতির্ধামের পথে। সেখানকার রাজা ইতিমধ্যেই আচার্যের শিষ্যত্ব গ্রহণ করেছেন। গুরু ফিরেছেন তার রাজ্যে। মহারাজার আনন্দ আর ধরে না। শঙ্কর এবার যে কাজটি করতে যাচ্ছেন তার জন্য রাজার সাহায্য দরকার। যেসব ভাষ্য তিনি রচনা করেছেন এবার সেগুলোর সম্প্রচার প্রচার করতে হবে। মহারাজার কাছে নিজের ইচ্ছে প্রকাশ করলেন আচার্য স্বয়ং। মহারাজা সঙ্গে সঙ্গে নিয়মনিষ্ঠ সৎ কুশলী লিপিকারদের নিযুক্ত করলেন। তাঁরা আচার্যদেবের ভাষ্যের প্রতিলিপি রচনার কাজ শুরু করলেন। শুধু একটি দুটি হাতে তো হবে না, প্রচারের জন্য, পড়ানোর জন্য বহু প্রতিলিপি প্রয়োজন। প্রতিলিপিকারদের নিযুক্ত করার সঙ্গে সঙ্গে শঙ্করের ইচ্ছায় মহারাজা আরও একটি কাজ করলেন। জ্যোতির্ধাম এবং সেই সংলগ্ন আশেপাশের অঞ্চলে যত মন্দির আর তীর্থ ছিল সেই সমস্ত ধর্মস্থানে সেবা পুজোর জন্য উপযুক্ত সমস্ত পুরোহিতদের নিযুক্ত করলেন। সেখানকার মানুষদের যজ্ঞকর্ম, পুজো পাঠে মহা উৎসাহ দিলেন আচার্য স্বয়ং। পবিত্র বাতাবরণ তৈরির সমস্ত আয়োজন করে দিলেন তিনি। তারপর এগিয়ে চললেন উত্তরাখণ্ডের অন্য পথে। অদ্বৈত তত্ত্বের সঙ্গে সঙ্গে দ্বৈত ভাবেরও যথাযথ বিকাশ ঘটছে তার হাত ধরে। যার পক্ষে যে ভাব উপযুক্ত তাকে সেইভাবেই আগ্রহী করছেন আচার্যদেব। কোনো গোঁড়ামি, কোনো একপেশে দর্শন তার কোথাও নেই। Shankaracharya কে নেহাত গোঁড়া অদ্বৈতবাদী বলে মনে করাটাও সত্যি আমাদের বিশাল ভুল। তাই শঙ্কর চলেছেন উত্তরাখণ্ডের পথে। এবার আরও আশ্চর্য কি জানেন, তার প্রব্রজ্যার সঙ্গী হয়েছেন রাজা স্বয়ং। তার নির্দেশে রাজকর্মচারীরা সেই তীর্থপথের প্রয়োজনীয় সংস্কার করতে করতে চলেছেন। দুর্গমতর তীর্থগুলোয় এভাবেই সাধারণের জন্য তৈরি হচ্ছে পথ। শঙ্কর এবার চলেছেন কেদারনাথের পথে। গোপেশ্বর, রুদ্রনাথ পার হয়ে এবার তিনি পৌঁছলেন তুঙ্গনাথে। 12,072 ফুট উচ্চতার সেই খাড়া পার্বত্য ভূমির নৈশব্দ আর সৌন্দর্য মহাযোগীকে তন্ময় করে তুলল। এর আগের পথগুলোতেও তিনি আত্মমগ্ন হয়েই চলেছিলেন, কিন্তু এবার একেবারে যেন লীন হয়ে গেলেন। যত কেদারের দিকে এগোচ্ছেন শঙ্কর, ততই তিনি স্বরূপে উদ্ভাসিত হয়ে উঠছেন। শিবের প্রচ্ছায়া যে তিনি, চিদানন্দ স্বরূপ, শিবহং শিবহং। তুঙ্গনাথে অসংখ্য ব্রাহ্মণ পণ্ডিতদের বাস। সেখানে শঙ্কর কিন্তু আর তার কাঙ্ক্ষিত নির্জনতায় থাকতে পারলেন না। উৎসাহী মানুষরা তাকে ঘিরে ধরলেন। শঙ্করকে তারা আর মৌন থাকতে দিলেন না। সারাক্ষণ শাস্ত্র আলোচনা, ভাষ্য আলোচনা, প্রশ্নোত্তর চলতেই লাগলো।
সকলের সংশয় মেটাচ্ছেন তিনি। আর তুঙ্গনাথবাসীরা এমন আশ্চর্য মহাত্মাকে পেয়ে ধন্য ধন্য করলেন। আচার্যদেবের ইচ্ছায় সেখানে দেবস্থান তৈরি হলো অনেক, প্রতিষ্ঠিত হলো দেবমূর্তি। সেই সঙ্গে এই তুঙ্গনাথের অধিবাসীরা করলেন আরও একটা অদ্ভুত কাজ। এই প্রথম অন্যান্য দেবমূর্তির পাশাপাশি তারা Shankaracharya এর বিগ্রহ তৈরি করলেন, আর মহা উৎসাহে প্রতিষ্ঠিত হলো আচার্যের সেই মর্মর মূর্তি। শঙ্কর তাঁদের কাছে শুধুমাত্র গুরু বা শাস্ত্র ব্যাখ্যাতা নন, স্বয়ং বেদ, মূর্তিমান আধ্যাত্মিকতা, সনাতন দর্শনের জ্যোতির্ময় মানবিক রূপ, আধ্যাত্মিক মহিমার একেবারে তুঙ্গে প্রতিষ্ঠিত এই তুঙ্গনাথই সর্বপ্রথম ঈশ্বরের আসনে বরণ করে নিল আচার্য শঙ্করকে। চলমান নিরাকার শাশ্বত জন, কর্মে মানব তিনি, তবু অনন্তে মন, নির্মোহ উদাসীন শাশ্বত ঘর, সেই ঘরে বসবাস একা ঈশ্বর। নিজের মৌন নিবিষ্ট ধ্যানকে যেন তুঙ্গনাথের মর্মর মূর্তিতে রেখে, গচ্ছিত রেখে আবারও প্রচারের পথে নামলেন শঙ্কর। এগোচ্ছেন শিবক্ষেত্র কেদারের দিকে। এবারের পথ আরো বন্ধুর, আরো বিপদ সংকুল। তার উপর এই প্রথমবার অতিরিক্ত শীতে কাতর হয়ে পড়লেন তার শিষ্যেরা। এমন প্রচণ্ড শীত থেকে শিষ্যদের রক্ষা করবেন কিভাবে? তিনি তো একজন কপর্দকহীন সন্ন্যাসী মাত্র। তার প্রব্রজ্যার কি এখানে ইতি ঘটবে? আবারও ঘটে গেল এক আশ্চর্য ঘটনা। কি সেই আশ্চর্য ঘটনা? আজ আর নয়, সেই কাহিনী নিয়েই ফিরে আসবো আগামী পর্বে, আগামী সপ্তাহে। শুধু একটা অনুরোধ, আদিগুরু Shankaracharya এর এই কাহিনী শুনতে যদি ভালো লাগে এবং বাকি কাহিনীও যদি শুনতে চান, তাহলে প্লিজ আমাদের এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলে ঢুকে সাবস্ক্রাইব লেখা জায়গাটা টাচ করলেই আমরা একে অপরের সঙ্গে কানেক্টেড হয়ে থাকতে পারবো। তাহলে আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসছি আগামী সপ্তাহে। ততক্ষণ সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Pastel Entertainment presents Pastel Spiritual. আপনার আমার সকলের ভালো থাকার পাসওয়ার্ড।